মাদ্রাসার সফলতা পেতে হলে তিনটা কাজ লাগে। কয়টা? তিনজনের পরিশ্রম লাগে। কয়জনের? একজন হচ্ছে অভিভাবক, দ্বিতীয় নাম্বার হচ্ছে ছাত্র, তৃতীয় নাম্বার হচ্ছে শিক্ষক। এক নাম্বার কি? অভিভাবক। এক নাম্বার কি? দুই দ্বিতীয় নাম্বার কে? ছাত্র। তৃতীয় নাম্বার কে? শিক্ষক। প্রথম অভিভাবক মানে হলো আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটাকে তুমি দ্বীনের জন্য কবুল করো, আমার সন্তানটাকে এই মাদ্রাসায় ভর্তি করালাম। ঠিক না ভাই? ঠিক। এটা হচ্ছে অভিভাবকের কাজ। কার কাজ? এরপরে সন্তানটা স্বেচ্ছায় মাদ্রাসা যাওয়া লাগবে। এখন বাচ্চারা যদি মাদ্রাসা না যায়, শিক্ষক কি পড়াতে পারবে? টেবিল চেয়ার নিয়ে পড়াইবো না ছাত্র পড়াবে? ছাত্র যেতে হবে তো। এই জন্য ছাত্রদের দ্বিতীয় নম্বর কাজ। তৃতীয় নম্বর দায়িত্ব হচ্ছে শিক্ষকের। অভিভাবক বাচ্চাটাকে ভর্তি করাবে, সুন্দর করে প্রিপারেশন করে দিয়ে তাকে মাদ্রাসায় পাঠাবে, আর উস্তাদ তাকে মানুষের মতো মানুষ করবে। ঠিক না বেঠি? ছাত্র আসলো না। আমার ভাইয়েরা, ছাত্র আসার আগে অভিভাবকের করণীয় হলো, আপনার ছেলেটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, ফার্স্ট টাইম আপনাকে আল্লাহওয়ালা হওয়া লাগবে, আপনাকে নামাজিওয়ালা হওয়া লাগবে। ঠিক না ঠিক? আপনি দেখবেন বড় আন্তাওয়ালা মোবাইল, অশ্লীল বিনোদন দেখবেন, আর আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার একটা হাফেজ ছেলের বাবা বানান। হুম, এর কথা কয় না। ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান কার কাছে চাইছেন? নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয়, এমনি এমনি হয় না। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেককার সন্তান চেয়েছেন, এর দ্বারা প্রমাণিত করে দিয়েছেন হাফেজের বাবা হতে হলে, হাফেজের মা হাফেজের মা হতে হলে, হাফেজের বাবা হতে হলে, হাফেজের মা হতে হলে ভাইরে আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে বলতে হবে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি হাফেজ হিসাবে কবুল করে নাও। ঠিক কিনা? আপনি যদি নিজে নামাজ না পড়েন, আপনার সন্তান কখনো আলেম হতে পারবে? এই জন্য ছেলেটা যখন মাদ্রাসায় চলে আসবে, আমার প্রিয় ভাইরা, ওস্তাদরা শিক্ষা দেবেন, ওস্তাদরা নিজের সন্তানের মতো করে শিক্ষা দেবেন। বোঝা গেল তিন তিনজনের সমন্বয়ে শিক্ষা গ্রহণ করা সম্ভব। তিনজনের ভিতরে একজনও যদি অবহেলা করে কখনো শিক্ষা লাভ করা যায় না। ঠিক কিনা? এই জন্য সবাই আমরা জ্ঞান চাইবো কার কাছে? আরে কথা কোনা, কার কাছে? না মাজারে যেয়ে চাইবেন? এক ছেলে পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার আগে এক পীরের কাছে যায় বলে, ও পীর সাহেব, আগামীকাল আমার পরীক্ষা, আপনি আমাকে এমন একটা তাবিজ দেন যে তাবিজটা পড়লে পরে আমি পরীক্ষা ভালো করতে পারবো। পীর সাহেব একটা তাবিজ দিছে। কিছু কিছু দুষ্ট ফলামেন আছে না নাই? ফোংরা ফোংরা ফলামেন আছে না নাই?
এক ছেলে তাবিজটা পাই এক খোলা কয়, কিরে এ তাবিজের ভিতরে পীর সাহেব কি লেখলো যে আমি জীবনে তো পড়ছি না, এ তাবিজ ফাইল আমি ফাঁস করে যাবো, কি লেখলো পীর সাহেব সেটা দেখা দরকার। এটা কথা না ঠিক না বেটি? তখন সে ছেলেটা এই কাগজটা খুললেন, খোলার পরে দেখতেছেন লেখা পড়িলেই পাশ করিবে। এটা কথা কেনা কি পড়িলেই পাশ? হ্যাঁ দেখো আমি তো পড়ি নাই, পাশ করুম কেমনে? অতএব বোঝা গেল নিজে পড়াও লাগবে, জ্ঞান চাইতে হবে কার কাছে? আমরা আপনারা যারা বাবা হয়েছেন, সন্তান ভর্তি করেছেন, নামাজ পড়ে পড়ে সন্তানের জন্য যদি আপনি দোয়া করেন, আপনার দোয়া কবুল করে নেবেন তিনি কে? নেককার সন্তান হলে লাভ আছে না নাই? আমার নবীজি বলেছেন, একটা মানুষ যখন মারা যায়, আমার ভাইরা, তার আমল নামা আমল করার জন্য, নেক করার জন্য সে দরজাটা বন্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, তিনটা আমলের দরজা, তিনটা আমলের সওয়াব তার কবরের ভিতরে সওয়াব রেসানি হতে থাকে। কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে সদাকাতুন জারিয়া, সদাকাতুন জারিয়া। আমার ভাইরা, প্রবাহমান সদকা জারিয়া সদকা, তার মানে হলো রাস্তা দিয়ে চলছেন, মোড়ের মধ্যে একটা টিউবওয়েল বসিয়ে দেন, একটা টিউবওয়েল যখন বসাই দেন, ওই টিউবওয়েল থেকে পথিকেরা যখন পানি খায়, এটা সদকায়ে জারিয়া। আপনি মরে যাওয়ার পরেও যত মানুষ টিউবওয়েল থেকে পানি খাইবে, আপনার কবরের ভিতরে সওয়াব দিবেন কে? সুবহানাল্লাহ। নাই? একটা গাছ লাগিয়ে দেন, গাছ ফল গাছ লাগিয়ে দেন, ফলের গাছ লাগানোর পরে আমার ভাইরা ওই ফল গাছ থেকে যদি ফল পশু পাখিরা খায়, মানুষেরা খায়, আপনার আমল নামায় সওয়াব দিবেন তিনি কে? সুবহানাল্লাহ পারেন। দুই নাম্বার আও ইলমুন ইনতাফাউ বিহি, দুই নাম্বার হচ্ছে উপকারী আলেম, উপকারী জ্ঞান। এমন জ্ঞান রেখে গেলেন যে জ্ঞানের কারণে মানুষের উপকৃত হলো, আল্লাহ চিনল, নবী চিনল, ইসলাম চিনল। ওই জ্ঞান পরে পরে যত মানুষ সওয়াব, যত মানুষ শিক্ষিত হয়, আপনার কবরের ভিতর তত সওয়াব পৌঁছাই দেন একজন তিনি কে? তিন নম্বরে আমার প্রিয় ভাইরা, তিন নম্বরে হচ্ছে ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান, যে সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনি যখন কবরে চলে যাবেন, কবরে যাওয়ার আগে আপনার সন্তান আপনার জন্য যখন দোয়া করবে, মুমূর্ষু অবস্থায় আপনার সন্তান আপনার জন্য দোয়া করলে আপনি ঈমান নিয়ে কবরে চলে যেতে পারবেন। সুবহানাল্লাহ।